আজকে আমরা পড়বো types of scientific research. Okay, আগের দিনের ক্লাসে আমরা দেখেছিলাম অনেক সময় কিন্তু এইম আর টাইপটা এক হয়ে যায়, মানে এম এর ওপর ভিত্তি করে আমরা একটা টাইপ তৈরি করে নিই। ওকে, রিতম আমার যতদূর মনে পড়ছে এই টাইপ রিলেটেডই কোনো একটা প্রশ্ন করেছিল। যাই হোক, আপাতত আমার মানে ফোনটা যেহেতু বন্ধ হয়ে গেছে আর দেখতে পাচ্ছি না। Okay, the main purpose of social research are to explore, to describe, to explain. তিনটে কথা আলাদা, তিনটে কথা আলাদা। আমরা যদি সাধারণ ইংলিশ জেনে থাকি তাহলে জানবো যে তিনটে শব্দের মানেই আলাদা। এক্সপ্লোর মানে হচ্ছে যে কোনো একটা জিনিস অনেক দিন ধরে ঢাকা ছিল, তুমি সেটাকে জাস্ট ওপেন করছো, এক্সপ্লোর করছো, ঠিক আছে? তার মানে তুমি এমন একটা জায়গায় যাচ্ছ সেখানে আগে কেউ যায়নি, কেউ আগে সেই বিষয়টা নিয়ে বলেনি, তুমি এক্সপ্লোর করছো। ডেসক্রাইব করছো, যেটা সাধারণত করে জার্নালিস্টরা। জার্নালিস্টরা ডেসক্রাইব করে, এই এখনই দেখলাম ওখান থেকে একটা বোমা এসে পড়লো, এখানে পড়লো, পুলিশ এসে গেছে, নিষ্ক্রিয় হয়েছে, আমাদের প্রতিনিধি দাঁড়িয়ে রয়েছে, আমরা সরাসরি আপনাকে সব খবর দেব। কি করে ওরা? ওরা ডেসক্রাইব করে, ডেসক্রিপশন দিচ্ছে। তার মানে এমন কিছু যেটা আগে কেউ এক্সপ্লোর করেনি সেরকম করছে না, কতগুলো ঘটনা ঘটছে তাদের সামনে বা তাদের সামনে ঘটেনি, তারা সেটাকে জাস্ট ডেসক্রাইব করছে, এটা হয়েছিল, এটা হয়েছিল, এটা হয়েছিল। এক্সপ্লেন মানে হচ্ছে কোনো একটা জিনিস ঘটে গেছে, তার একটা ওই কজ অ্যান্ড ইফেক্ট রিলেশনটা তারা বলার চেষ্টা করছে, বোঝানোর চেষ্টা করছে থ্রু their research. এই তিনটে হলো আলাদা আলাদা জিনিস। এইখানে যদি তোমরা এই ট্রিটা সুন্দর করে দেখো জিনিসটার মানে বুঝে যাবে। এক্সপ্লোর বলতে বোঝাচ্ছে attempts to gain better understanding of different dimension of the problem. যে কোনো একটা প্রবলেম তার অনেকগুলো ডাইমেনশন আছে, সেই ডাইমেনশনগুলো নিয়ে তোমরা কখনো ভাবোইনি, সেটাকে তোমরা এক্সপ্লোর করছো। যেমন তোমাদের কাছে এতদিন মনে হতো যে পড়াশোনা না হওয়ার কারণ কি, ছেলেটা বা মেয়েটা পড়াশোনা করে না, তাই। বলছি যে না, পড়াশোনা না হওয়ার আরো অনেক কারণ থাকতে পারে, জিনগত কারণ থাকতে পারে, এনভায়রনমেন্টাল রিজন থাকতে পারে, তারা যে ইনস্টিটিউশনে পড়ছে সেই ইনস্টিটিউশনের রিজন থাকতে পারে, অনেক ধরনের সেকেন্ডারি রিজন থাকতে পারে। তো এই যে তুমি নতুন নতুন ডাইমেনশনগুলোকে এক্সপ্লোর করছো যেটা আগে কেউ এক্সপ্লোর করেনি, that is exploratory research. Okay, descriptive answers questions of who, what, when, how, কে, কোথায়, কখন, কিভাবে। এই কিভাবেটা কিন্তু জাস্ট ওই কিভাবেই, খুব বেশি এক্সপ্ল্যানেটারিতে তারা যায় না বা খুব বেশি এক্সপ্লোরেটরিতে তারা যায় না, তারা ওই লোকমুখে যেটা শুনে সেটাই তারা বিশ্বাস করে। তো বেশিরভাগ কিন্তু মাথায় রাখবে জার্নালিস্টরা এই ডেসক্রিপটিভ ওয়েতেই চলে। ওকে, আর হচ্ছে আরেকটা, সেটা হচ্ছে explanatory, explain causes of problem, যেটা আমি এখানে লিখেছি কজ অ্যান্ড ইফেক্ট। যে কোনো একটা প্রবলেম তার কজটাকে খুঁজে বার করার চেষ্টা করছো, মানে তুমি কজটাকে এক্সপ্লেন করছো রীতিমতো অ্যাজ আ সোশ্যাল রিসার্চার। এবার আমরা কি সোশ্যাল রিসার্চে শুধুমাত্র এই তিন ধরনেরই রিসার্চ দেখতে পারি? বলছে যে না, সোশ্যাল রিসার্চে এই তিনটে বাদ দিয়েও আরো নানা ধরনের, মানে পারপাসের ওপর ভিত্তি করে নানা ধরনের টাইপ দেখা যায়। Pure research, applied research, experimental research, evolutionary research, qualitative research, quantitative research, longitudinal research, comparative research, এই ধরনের নানা রকম রিসার্চ আছে। আমরা শুধু বেসিক বিষয়গুলো জেনে রাখবো, কারণ যদি আমাদের এই টাইপস রিলেটেড কোনো রকম কোনো প্রশ্ন করে তাহলে আমরা সেইগুলোর উত্তর দিতে পারি। ওকে, ফার্স্ট হচ্ছে পিওর অ্যান্ড অ্যাপ্লাইড রিসার্চ। কি জিনিস পিওর মানে? পিওরের আরেকটা নাম হচ্ছে বেসিক, নামটা মাথায় রাখবে। অ্যাপ্লাইডের আরেকটা নাম হচ্ছে অ্যাকশন। তাহলে কোনো একটা রিসার্চ তুমি অ্যাপ্লাই করছো মানে থ্রু অ্যাকশন, তাহলে সেটা আমার হয়ে গেল applied research, concern with solving specific problem. তাহলে মেয়েদের তাড়াতাড়ি বিয়ে হয়ে যাচ্ছে, গ্রামে অল্প বয়সী মেয়েদের জাস্ট আফটার 11 12 বা 10 মাধ্যমিক পাশ করার পরই বিয়ে হয়ে যাচ্ছে, এটাকে আমাকে আটকাতে হবে। এটা হচ্ছে আমার অ্যাপ্লাইড অর অ্যাকশন রিসার্চ, যেখানে কিনা আমি সরকার থেকে টাকা দেওয়াবো, সরাসরি দেখবো যেন বিয়েটা আটকানো যায়, বা তাদেরকে আমি কনভিন্স করার চেষ্টা করব, আমি অ্যাওয়ারনেস ক্যাম্প চালাবো। তার মানে এমন একটা রিসার্চ যার সাথে অ্যাকশন জড়িত, এটাকে আমরা বলি অ্যাপ্লাইড রিসার্চ, যেটা কিনা সোশ্যাল পলিসিগুলোর ক্ষেত্রে দেখা যায়। তাছাড়া পিওর আর বেসিক রিসার্চ কি concern with understanding of social world or with developing hypothesis and theories, যে ওইসব প্রবলেম সলভিং না। তাহলে অ্যাপ্লাইড অর অ্যাকশন হলো প্রবলেম সলভিং রিসার্চ, যে কোনো একটা সমস্যা আছে সেটাকে প্রবলেমটা সলভ করার চেষ্টা করছো। উল্টো দিকে পিওর আর বেসিক রিসার্চ মানে হলো তুমি একটা থিওরি তৈরি করার চেষ্টা করছো, এই পৃথিবীটা কেমন সেটা বোঝার চেষ্টা করছো, একটা কনসেপ্ট বিল্ড করার চেষ্টা করছো, তার মানে প্রবলেম ওরিয়েন্টেড না। তাহলে আমরা সাধারণত দেখবে কেউ তত্ত্বে বিশ্বাসী, কেউ আবার মাঠে নেমে কাজ করতে বিশ্বাসী। তো যে বা যারা ওই নতুন একটু আমি তত্ত্ব নিয়ে পড়ছি, ভাবছি, তত্ত্ব লিখছি, হাইপোথেসিস বানাচ্ছি, পৃথিবীটা কেমন বোঝার চেষ্টা করছি, দে আর মানে তারা পিওর বা বেসিক রিসার্চের সাথে related, they are related to pure or basic research. আর যে বা যারা একটা প্রবলেমকে কেন্দ্র করে সেটাকে কোন নানা রকম জিনিস অ্যাপ্লাই করছে, সেটা হচ্ছে আমার অ্যাপ্লাইড অর অ্যাকশন রিসার্চ। তাছাড়া আর কি কি রিসার্চ হয়? আরেকটা রিসার্চ হয় এক্সপেরিমেন্টাল আর ইভ্যালুয়েশন। এই এক্সপেরিমেন্টালে কি হয়, একটা ভেরিয়েবল নিজেদের হাতে থাকে, মানে আমি একটা জেলে রিসার্চ চালাচ্ছি, জেলে টোটাল 100 জন কয়েদি আছে, তার মধ্যে 50 জন কয়েদি ডিরেক্ট আমার আন্ডারে, আমি তাদেরকে যা বলবো তারা সেটা করবে, আর বাদ বাকি 50 জন আমার হাতে নেই। আমি দেখতে চাইছি যে কিভাবে এরা কিরকম বিহেভ করে একই সিচুয়েশনে, আমি এদেরকে নির্দিষ্ট কিছু নির্দেশ দিয়ে দেবো, আর এরা কিভাবে বিহেভ করে। Conducted by controlling one or more variable, তার মানে তুমি একটা নির্দিষ্ট ভেরিয়েবলকে বা একাধিক নির্দিষ্ট ভেরিয়েবলকে নিজের হাতে রেখে তুমি বললে এই 50 জনকে, এই 50 জনকে রাগা, তুই এদের উত্তক্ত কর, দেখি কি করে। এক্সপেরিমেন্টাল, একটা ভেরিয়েবল নিজের হাতে রেখে তুমি বাদবাকিদের ওপর এক্সপেরিমেন্ট চালাচ্ছ, সেই সিচুয়েশনটা ক্রিয়েট করার চেষ্টা করছো যে আচ্ছা জেলেও কি মারামারি হতে পারে, জেলেও কি মানুষ রাখতে পারে, বা মানুষ জেলে রাখলে কি করে, সেই কারণে তুমি একটা ভেরিয়েবলকে নিজের হাতে রেখে বাদবাকি ভেরিয়েবলগুলোর ওপরে কাজ করাচ্ছ। এটা হচ্ছে আমার এক্সপেরিমেন্টাল রিসার্চ। আর ইভ্যালুয়েশন নাম দেখেই বুঝতে পারছো মূল্যায়নকারী, concerned with measuring the effectiveness of an action program. একটা জানো তো জিনিস হয় পাইলট সার্ভে বলে একটা টার্ম, তোমরা মনে রেখো। কোনো একটা তুমি রিসার্চ প্রপোজাল বানিয়েছো, তুমি একটা ফিল্ড সার্ভেতে যাবে, সেই ফিল্ড সার্ভেতে যাওয়ার আগে সেই মানে রিসার্চটা দেখে নেওয়া হয় যে এটা কতটা ইফেক্টিভ হবে। তো একটা ধরো তুমি করতে চাইছো একটা, তুমি মুম্বাইয়ের ধারাভি বস্তির ওপর একটা তুমি রিসার্চ করতে চাইছো, তো তুমি সরাসরি কিন্তু মুম্বাইয়ের ধারাভিতে ফার্স্টেই চলে যাও না, তোমার যে কোশ্চেনিয়ারটা আছে সেটা নিয়ে তুমি অন্য কোনো একটা বস্তিতে যাও, সেটায় গিয়ে দেখো যে তুমি যে কোশ্চেনিয়ারটা তৈরি করেছো সেটা কেমন, যে আদেও তুমি যে রেসপন্সটা পেতে চাইছো সেই রেসপন্সটা পাচ্ছ কিনা, মানুষ রেসপন্স করছে কিনা, মানুষ কোশ্চেনটা বুঝতে পারছে কিনা। এটাকে আমরা বলি পাইলট রিসার্চ, পাইলট সার্ভে। তো প্রত্যেকটা মেইন রিসার্চের আগে পাইলট সার্ভে হয়। এই যে এভ্যালুয়েশনারি রিসার্চটা হয়, এটাতেও কিন্তু আসলে কোনো একটা নির্দিষ্ট প্রোগ্রাম, সেই প্রোগ্রামটা কতটা চলবে, মানুষ কতটা সেই প্রোগ্রামে অন্তর্ভুক্ত হবে, সেইগুলো বুঝে নেওয়ার চেষ্টা হয়। তার মানে গত গবেষণায় অনেক ধরনের গবেষণা, কোনো গবেষণায় কনসেপ্ট তৈরি হচ্ছে, কোনো গবেষণায় অ্যাপ্লাই হচ্ছে, কোনো গবেষণায় এক্সপেরিমেন্ট করা হচ্ছে, কোনো গবেষণায় সেই পলিসিটা চলবে কি চলবে না সেটা এভ্যালুয়েট করা হচ্ছে। বলো এত অব্দি কারোর কোনো প্রশ্ন, বক্তব্য বা সমস্যা?
স্যার, এক্সপেরিমেন্টালটা আরেকবার একটু বোঝান।
হ্যাঁ, এক্সপেরিমেন্টালটা খুব মজার একটা জিনিস, যেখানে কিনা এটা অনেক সময় জেলে হয়, এখানে অনেক সময় ওই মানসিক মানে পেশেন্ট যারা হয়, মেন্টাল পেশেন্ট, তাদের ওই রিহ্যাবিলিটেশন সেন্টারে হয়। কি করে এরা না রীতিমতো এমন একটা সিচুয়েশন তৈরি করে যেই সিচুয়েশনে তারা যাদের থেকে কোনো রকম একটা রিয়াকশন তৈরি করতে চাইছে তাদেরকে, তাদের ওপর আর কি এটা করায়। আমি যদি এক্সাম্পল দিয়ে বলি, সাধারণত জেলের এক্সাম্পলটাই এটা এক্ষেত্রে বেশি আর কি চলে। ধরো আমি 50-50 ভাগ করে দিলাম, 50 জন হিন্দু, 50 জন মুসলিম, ঠিক আছে? এরা কি, এরা সবাই কয়েদি, জেলে থাকে, আমি এদেরকে আলাদা করে দিয়েছি। দেখা যাচ্ছে এই 50 জন হিন্দু কয়েদি ডিরেক্ট আমার কন্ট্রোলে আছে। তাহলে এক্সপেরিমেন্টাল রিসার্চে কোনো একটা ভেরিয়েবল সরাসরি রিসার্চারের হাতে থাকবে, একদম সে কন্ট্রোল করতে পারবে। মানে তারা যদি বলে এই তুই এখন ওদের ধর্ম নিয়ে বাজে কথা বল, ওরা বলা শুরু করে দেবে। আমি এখন জেলে বসে এটাই দেখতে চাইছি যে জেলের ভেতরেও মানুষের সাম্প্রদায়িকতা থাকে কি থাকে না। দেখা গেল যে আমি এই 50 জনকে শিখিয়ে দিলাম, এরা আমার কন্ট্রোলে আছে, যে তোরা এদের ধর্ম নিয়ে বাজে বাজে কথা বল। তো এদের ধর্ম নিয়ে বাজে কথা বলা শুরু করলো। দেখা গেল যে মুসলিমরা কোনো রেসপন্সই করছে না, কারণ তারা মনে করছে ওরাও জেলে আমরাও জেলে, কি আর বলবো, একে এমনিই সাজা কাটছে, আর দরকার নেই কিছু বলার, আর এইসব ধর্ম ধর্ম দিয়ে কি হবে। দেখা গেল যে এদের ওপর কোনো রকম কোনো প্রভাবই সৃষ্টি হচ্ছে না ধর্ম রিলেটেড কথাবার্তা বলে। অথবা উল্টোটাও হতে পারে যে দেখা গেল জেলে আছে বলেই এতটাই সেন্সিটিভ হয়ে আছে যে ধর্ম নিয়ে কোনো একটা কথা বলায় তারা ঝাঁপিয়ে পড়লো এই 50 জনের ওপরে। আমি দেখতে চাইছি, আমার কাছে সমস্ত মেজারমেন্টই আগে থেকে রাখা রয়েছে যে যাতে এদের ওপর ঝাঁপাতে না পারে, কোনো রকম কোনো সমস্যা তৈরি না হয়, সবকিছু আমি মেজারমেন্ট নিয়েই আমি এদেরকে যেমন যেমন নির্দেশ দিচ্ছি সেই অনুযায়ী এরা কাজ করছে। এটাকে কেন এক্সপেরিমেন্টাল বলে? কারণ মনে করে দেখো, তুমি যখন H2SO4 তৈরি করো তখনও কিন্তু তোমার সবকিছু জানা থাকে, তুমি নিজেই পরিমাণ মতো একটা নির্দিষ্ট মানে মেবি H2O তুমি দিচ্ছ, বা নির্দিষ্ট পরিমাণে তুমি কোনো একটা স্পেসিফিক গ্যাস প্রবেশ করাচ্ছ। এই যে তোমার হাতে কিছু ভেরিয়েবল রয়েছে, তো যখনই মনে রাখবে যে তোমার হাতে কিছু ভেরিয়েবল আছে, ভেরিয়েবল মানে যেটা কিনা রিসার্চের একটা অন্যতম অনুঘটক হিসাবে কাজ করে, যেটার বেশি হওয়ার ফলে বা কম হওয়ার ফলে রিসার্চটাই ঘুরে যেতে পারে, কোনো একটা এরকম ভেরিয়েবল তোমার হাতে আছে, মনে রাখবে সেটাই কিন্তু এক্সপেরিমেন্টাল। সাধারণত রিসার্চে রিসার্চারদের হাতে কোনো রকম কোনো ভেরিয়েবল থাকে না, রিসার্চাররা জাস্ট রিসার্চে কতগুলো ভেরিয়েবলকে আইডেন্টিফাই করতে পারে যে মানুষ পড়াশোনা কেন করছে না, আচ্ছা মানসিক সমস্যা, প্রেম ঘটিত সমস্যা, পারিবারিক সমস্যা, এরকম। বাট আমি বলতে পারি যে তোমার প্রেম ঘটিত সমস্যাটা আমার হাতে রয়েছে, আমি এবার প্রেম ঘটিত সমস্যা ঘটিয়ে দেখব যে কোনো রকম কোনো সমস্যা হয় কি হয় না, এরকম কি আমি করতে পারবো? রিসার্চাররা ভেরিয়েবল আইডেন্টিফাই করতে পারে, তার উপর ভিত্তি করে হাইপোথিসিস বানাতে পারে। কিন্তু যদি কোনো রিসার্চারের হাতে ভেরিয়েবল থাকে কোনো একটা বা একাধিক, তাহলেই মনে করে নিতে হবে সেটা এক্সপেরিমেন্টাল রিসার্চ সে চালাচ্ছে। আপাতত আমি এই মুহূর্তে খুব ভালো খুব সুন্দর কোনো এক্সাম্পল পেলাম না, যদি আমি পাই অবশ্যই শেয়ার করবো। বলো এক্সপেরিমেন্টাল নিয়ে কোনো সমস্যা?
না sir।
Okay, next qualitative research, quantitative research. এটা মজার একটা রিসার্চ, ঠিক আছে? কেন মজার রিসার্চ? তোমাদের পপুলেশনটা এখনো পড়েছো কিনা তোমরা জানি না। যদি আমি বলি ভারতবর্ষের পপুলেশন এখন কত, তুমি বলবে যে স্যার 150 কোটি। That is quantitative research. তার মানে যেই রিসার্চের মাধ্যমে শুধুমাত্র সংখ্যাটাই টার্গেট করা হয়। সংখ্যা কি সংখ্যা? এই নারী পুরুষের অনুপাত কত, তার মানে উইমেন মেল আর ফিমেলের রেশিও কি আছে তুমি দেখছো। তারপর হচ্ছে ফিমেল মাদার মর্টালিটি রেট দেখছো, তুমি এমএমআর দেখছো, তুমি হচ্ছে ইনফ্যান্ট মর্টালিটি রেট দেখছো, তুমি শুধু সংখ্যা দেখছো, সংখ্যা, মেয়েদের কত বছর বয়সে বিয়ে হয়ে যাচ্ছে, মেয়েরা হচ্ছে কত বছর বয়সে তাদের মেনোপজ হচ্ছে, তুমি এইসব শুধু সংখ্যা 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 দেখে যাচ্ছ। এই ধরনের যে কোনো রিসার্চ যেখানে কোয়ান্টিটিটাই শুধু দেখা হয়, সেই ধরনের রিসার্চকে আমরা বলি কোয়ান্টিটেটিভ রিসার্চ। এবার তুমি তো কতগুলো সংখ্যা পেলে, ভারতবর্ষের জনসংখ্যা কত? 150 কোটি। এবার আমি যদি তোমায় প্রশ্ন করি কেন, তখন তোমার এটা হয়ে গেল কোয়ালিটেটিভ রিসার্চ। এই কেনর উত্তর কিন্তু অনেক বড়। হ্যাঁ, না আমাদের কালচারটাই এরকম যে আমরা মানে সন্তানকে মনে করি যে তারা ঈশ্বরের দান, বা আমাদের কালচারে যতক্ষণ কোনো ছেলে না হচ্ছে ততক্ষণ মুখাগ্নি কে করবে, তারাই হচ্ছে বংশের বাতি, তারাই সমাজটাকে আগে নিয়ে, তারাই বংশটাকে আগে নিয়ে যাবে, তাই যতক্ষণ না ছেলে হচ্ছে ততক্ষণ অবধি সন্তান জন্ম দিতেই থাকে মানুষজন, বা বিভিন্ন ধরনের ধর্মীয় বিশ্বাস, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক বিশ্বাস, বা তাছাড়া বিভিন্ন ধরনের যে কন্ট্রাসেপটিভ পিল, কন্ডম, এরকম যে কোনো ধরনের প্রিকশন আছে সেগুলো ব্যবহার না করা, কারণ সেগুলোর জন্য একটা স্পেসিফিক ট্যাবু কাজ করে যে না না এগুলো উচিত করা, ব্যবহার করা উচিত না, বা লোকলজ্জা যে দোকানে গিয়ে চাইবো কিনতে হবে, এটা খুব সম্মানের ব্যাপার। এই ধরনের নানা রকম তুমি যখন কেনগুলো বার করছো, কেন যে সংখ্যার পেছনের কেনগুলো যখন বার করছো, তখন তোমার এটা হয়ে যাচ্ছে কোয়ালিটেটিভ। এবার যে কোনো রিসার্চে বলা হয় তুমি যদি শুধু কোয়ান্টিটেটিভটা বার করো তুমি হাফ নলেজ পাচ্ছ। কারণ কোনো একটা ডেটা কতজন ফেল করেছে, স্যার 100 জনের মধ্যে 10 জন ফেল করেছে, ঠিক আছে, বলছে যে এটা হাফ ডেটা হলো, কেন ফেল করেছে খোঁজার চেষ্টা করো, এই 10 জনের কি কি সমস্যা ছিল, তার মানে তুমি এখন কোয়ালিটেটিভে ঢুকছো। তো কোয়ান্টিটেটিভ প্লাস কোয়ালিটেটিভ, এটাতেই কিন্তু আমরা পুরো সিনারিওটা পাই। যদি কোনো রিসার্চার শুধুমাত্র কোয়ান্টিটেটিভ করে অথবা শুধু কোয়ালিটেটিভ করে, বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু আমরা আসল যে সিনারিওটা সেটা পাই না। আর আরেকটা জিনিস সেটা মাথায় রাখবে, সেটা হচ্ছে যে কোয়ালিটেটিভটাতেই কিন্তু বেশিরভাগ রিসার্চার জোর দেয়, কারণ তারা মনে করে যে না কোয়ালিটেটিভের মাধ্যমেই আমরা আসল যেটা সমস্যা সোসাইটির সেটা আমরা বাইরে বার করে আনতে পারবো, কারণ কোয়ান্টিটি দিয়ে আর কি হবে। ধরো না তোমার কাছে একটা বছরের রেপের রেজিস্টার হয়েছে যে সারা বছর কোন একটা নির্দিষ্ট অঞ্চলে টোটাল 1200টি মেয়ের রেপ হয়েছে কোন একটি নির্দিষ্ট অঞ্চলে। এটা হলো তোমার কোয়ান্টিটি। তোমাকে কোয়ালিটি বের করতে হবে। যতক্ষণ না তুমি বার করছো যে কেন হলো, ততক্ষণ তো এই সংখ্যাটা বছরের পর বছর বাড়তে থাকবে। তোমাকে তাহলে কোয়ালিটিটা কিন্তু এই কারণে ইম্পর্টেন্ট যে শুধুমাত্র সংখ্যা দেখলে আমরা সারা জীবন শুধু সারা বছর শুধু সংখ্যাই দেখে যাব যে বেড়ে যাচ্ছে বেড়ে যাচ্ছে বেড়ে যাচ্ছে। আমি যতক্ষণ না খুঁজবো যে কেন বাড়ছে, তা সেই অনুযায়ী অ্যাকশন নেবো, ততক্ষণ কিন্তু আমরা সংখ্যাটাকেও কন্ট্রোল করতে পারবো না। ওকে, বলো কোয়ান্টিটেটিভ কোয়ালিটেটিভ থেকে কোনো সমস্যা?
না স্যার।
ওকে, আরেকটা হচ্ছে লঙ্গিটিউডিনাল অ্যান্ড কম্পারেটিভ। এটা খুব মানে মজার বলতে পারো। তুমি একটা জনবসতির ওপর 15 বছর আগে স্টাডি করেছিলে, আবার 15 বছর পর স্টাডি করছো, ঠিক আছে? তার মানে তুমি 15 বছর আগে একটা স্টাডি করেছিলে, আবার দেখছো যে সেই তুলনায় এখন তাদের কি কি চেঞ্জ ঘটেছে। এটাকে আমি কম্পারেটিভ বলতে পারি, সরি, এটাকে আমি লঙ্গিটিউডিনাল বলতে পারি। লঙ্গিটিউডিনাল বলতে সময়কে বোঝায়, হ্যাঁ, যে কতটা পরে তুমি আবার গিয়ে সেখানে স্টাডি করছো। কম্পারেটিভ মানে হচ্ছে তুমি এখানেও একটা স্টাডি করলে, এখানেও একটা স্টাডি করলে। তুমি মুসলিমদের উপর স্টাডি করছো, তুমি কোথাকার মুসলিমের উপর স্টাডি করছো? তুমি আরবের মুসলিমের উপর স্টাডি করছো, পাকিস্তানের মুসলিমের উপর স্টাডি করছো, তুমি বাংলাদেশের মুসলিমের উপর স্টাডি করছো, তুমি ইন্ডিয়ার মুসলিমের উপর স্টাডি করছো। প্রত্যেকের ওপর তুমি কম্পারেটিভ অ্যানালিসিস করছো যে এই এর মুসলিমরা এখান থেকে কিভাবে আলাদা, এই মুসলিমরা এখান থেকে কি করে আলাদা, কম্পারেটিভ। আর লঙ্গিটিউডিনাল হলো একই নির্দিষ্ট স্থানে তুমি অনেক বছর আগে একটা স্টাডি করেছিলে, আবার একটা ঠিক সময় পরে আবার এসে তুমি স্টাডি করছো। যেমন সেটা 6 মাসও হতে পারে, 6 মাসটাকে লঙ্গিটিউডিনালে ফেলা যায় কিনা I am not sure, but একটা স্টাডি করা হয়েছিল, একটা জায়গায় স্টাডি করা হয়েছিল মোদিকে কে কে চেনে, মানে নরেন্দ্র মোদীকে কে কে চেনে, রাহুল গান্ধীকে কে কে চেনে। 6 মাস আগে দেখা যাচ্ছে কেউ চেনে না, 6 মাস পরে আবার যাওয়া হয়েছে যে কে কে চেনে, নরেন্দ্র মোদীকে কে কে চেনে, রাহুল গান্ধীকে কে কে চেনে, সবাই চেনে। কি করে হলো? বলছে এই 6 মাসে মিডিয়া হাউসগুলোয় খবরগুলোয় এদের ব্যাপারে এত বলা হয়েছে, এদের নাম এতবার এসেছে যে গুজরাটের মুখ্যমন্ত্রী থেকে কোথায় যেন নরেন্দ্র মোদী একটা ইন্ডিয়ান একটা মানে আইডলে পরিণত হয়েছে, যে যাকে কিনা যার নাম বারবার খবরের মাধ্যমে খবরের শিরোনামে উঠে আসছে, মিডিয়ায় উঠে আসছে। এটাকে আমরা মিডিয়া হাইপ সাধারণত বলে থাকি। তো এই যে দেখো একই জায়গায় আমি 6 মাস আগে স্টাডি করে দেখছি যে কেউ চেনেই না, 6 মাস পরে স্টাডি করে দেখছি যে চেনে, লঙ্গিটিউডিনাল রিসার্চ। ওকে, আমরা এতক্ষণ অবধি যেগুলো পড়লাম তার মধ্যে আমাদের exploratory, descriptive, explanatory, pure, applied, quantitative, qualitative, comparative, longitudinal মোটামুটি সবকিছুই কভার হয়েছে। ওকে, এর পরবর্তী ক্লাসে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো relation between theory and research. এই জায়গাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই relationship between theory and research আলোচনা করেই তারপর আমরা আরেকটু টাফ পার্টে চলে যাব, that is concept, conceptualization, operationalization. এইগুলোকে কেন আমি টাফ বলছি, তার কারণ এই জিনিসগুলো তোমরা আগে কখনো পড়োনি, দেখোনি, সেই কারণে আমি টাফ বলছি। ওকে, তাহলে থিওরি অ্যান্ড রিসার্চটাও আমি তোমাদের বুঝিয়ে দিতে পারবো, কিন্তু তারপরে যেগুলো আসছে কনসেপ্ট, কনসেপচুয়ালাইজেশন, অপারেশনালাইজেশন, এগুলো তোমাকে একটু মন দিয়ে বুঝতে হবে। টাইপস অবধি যতটা বোঝালাম পারলে একটু রিড করে নিও। রিতমের একটা নির্দিষ্ট সমস্যা ছিল, আমি যদি সম্ভব হয় সেটাকে গ্রুপে আনসার দেওয়ার চেষ্টা করছি, যাতে তোমাদেরও সেই রিলেটেড যদি কোনো ইস্যু হয় তাহলে যেন মিটে যায়। ওর এরকম টাইপ রিলেটেডই কোনো রকম কোনো একটা ইস্যু ছিল। আর তোমরা এই জিনিসটা রিড করো, যদি কোনো রকম কোনো সমস্যা হয় আমাকে জানিও। ওকে, আচ্ছা অরাত্রিকা, তুমি আমার কাছে মিডিয়ার নোটস চেয়েছিলে, আমার কাছে মিডিয়ার নোটস না ছিল, আছে, আমি একটু সার্চ করে দেখি, তাহলে আমি তোমাকে মিডিয়ার সমস্ত দিয়ে দিতে পারবো।
আসলে কিছু
হ্যাঁ বলো, কি বলছো?
স্যার আমি না বুঝতে পারছি না, মানে মিডিয়ার কিছু মানে মানে কোনো নলেজ নেই আমার। এবার কিরকম ভাবে লিখবো পড়বো?
কোনো অসুবিধা নেই, মিডিয়া খুব ভালো। ওকে ওকে ওকে, আমি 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 আলাদা ক্লাস দেবো, ঠিক আছে? শুধু এটুকু মাথায় রেখো, মিডিয়া জিনিসটা খুব সহজ, খুব মানে কি বলবো যে একবার পড়ার পর মনে হয় না যে খুব ভালো লাগছে আরেকটু পড়ি। মিডিয়া জিনিসটা কিন্তু সোশ্যোলজি অফ মিডিয়া কিন্তু এক্স্যাক্টলি সেই জিনিস। আর তোমাকে কি লিখতে হচ্ছে এখানে মুখস্থের কোনো গল্প থাকে না, তুমি জিনিসটা যেরকম বুঝছো সেই অনুযায়ী লিখছো। আর তোমাদেরকে এটাও বলে রাখি, কেউ যদি মাস কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম একটু যদি জেনে থাকো তাহলে তোমরা জানবে মাস কম অ্যান্ড জার্নালিজমের কিন্তু নির্দিষ্ট কোনো বই হয় না। কেউ যদি বলে যে সিলেবাস কি বা বই কি, কোথা থেকে প্রশ্ন আসবে, কিচ্ছু কোনো নির্দিষ্টতা থাকে না, যে কোনো জায়গা থেকে আসতে পারে। তোমাকে জিজ্ঞাসা করবে এই বিষয়ে তুমি কি জানো, এই বিষয়ে তোমার কি মত। মানে এই মাসকম অ্যান্ড জার্নালিজমের জায়গাটা এতটা বড় এই কারণে যে তোমার ভাবনা চিন্তাটা যাতে রিফ্লেক্ট হয় সেটা দেখে। এবার সোশিওলজি অফ মিডিয়া জিনিসটা এরকম ভাস্ট নয়, এখানে কতগুলো বেসিক জিনিস আছে, তুমি সেগুলো পড়ছো, বুঝছো নিজের মতো করে, এবং তুমি নিজের মতো করে লিখছো। তো ভয়ের কিছু নেই, খুব ইন্টারেস্টিং, ভালো লাগবে তোমার, পড়লে বরং মনে হবে যে আরো পড়ি। ওকে, তো ভয়ের কিছু নেই। আর ডিএসসিটা আমি দেখতে মানে চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব তোমাদেরকে দিতে পারি, অ্যাটলিস্ট নোটসটা আমি দিয়ে দিতে চাই। কারণ দেখো আমি নিজেও বেরিয়ে যাচ্ছি 20 তারিখ, ঠিক আছে? 20 তারিখে যদি আমি নিজেও বেরিয়ে যাই, আস্তে আস্তে 25 তারিখ হয়, তো আমি চাইছি না যে ওই সপ্তাহটা তোমাদের একদম গ্যাপ যাক। তো অ্যাটলিস্ট আমার থেকে তোমরা ডিএসসি নোটসটা কালেক্ট যাতে করে নিতে পারো, কালকের মধ্যে আমি তোমাদেরকে পাঠিয়ে দিচ্ছি। অন্তত যদি রিডিংও দিয়ে রাখো যে আমি ভিডিও দিতে পারলাম না ডিএসসির, বাট তোমরা রিডিং দিয়ে রাখলে তাহলে আসার পর যখন ভিডিও দেবো তাহলে জিনিসটা 2 2 4 হয়ে যাবে। ওকে, বলো টাইপস থেকে কারো কোনো সমস্যা, প্রশ্ন, বক্তব্য এখনো পর্যন্ত যতটুকু বুঝলে?
না স্যার।
শুধু বলবো একবার চোখ বুলিয়ে নাও নোটসটার উপরে। আর প্রিয়স্মিতা যেমনটা বললাম, যদি কোনো নোটস তোমার মনে হয় যে 5-এ আছে 15-তে নেই, আসতে পারে, একদম আমাকে চেয়ে নিও। শুধু একটাই জিনিস, ওয়ার্ড কাউন্টটা দেখে নিও যে ওটা কত কাউন্টে রয়েছে, ঠিক আছে? সেটা দেখে আমার কাছ থেকে চেয়ে নিও। চলো তাহলে,
স্যার আপনি ওই সোশ্যাল স্ট্যাটিক্স আর ডাইনামিক্স এর নোটসটা দেননি।
এখনো দিইনি না? আসলে হয় কি, যে স্টুডেন্টটা যখন চায় তাকে তখন দিই, তারপরে আমি নিজে হারিয়ে ফেলি, আবার আমাকে বানাতে হয়, তারপর আবার দিই, এটা হচ্ছে সমস্যা।
না।
ঠিক আছে, আমি দেখছি, ঠিক আছে?
Okay sir.
চলো আজকের জন্য এতটাই, সবাইকে good night।
Good night sir.
হুম হুম।